ও
ও মাশাআল্লাহ, বড়। ও সব চিংড়ি সাইজের পুরো। ও বোয়াল, আল্লাহ মাশাআল্লাহ বোয়াল, বিশাল বল ধরে ফেলাইলো। তো মাছগুলো এই ডালা হয়েছে, সম্পূর্ণ মাছ হলো এই
চিংড়ি মাছ সাইজগুলো এক সাইজের ছোটগুলো।
বড় চিংড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এখন শীত প্রায় এসে গেছে, শীত এখন পড়তেছে আমাদের গ্রামে। আর গ্রামের আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যারা বেড়ে দেওয়ার ভিডিও। এই আর এই যারা বেড়ে দেখতে পারবেন আজকে অনেক চিংড়ি এবং বোয়াল মাছ ধরা হবে। আর যারাটা হলো আজকে নদীর পাশে একেবারে মাঝখানে দেয় নেই, মানে আজকে গ্রামের পাশে একেবারে দেখেন। আর পাশে তরমুজ খেতে আছে, তরমুজ লাগানো শুরু হয়েছে। আর আপনাদের কাছে দেখাবো এই যারা দিয়ে কি কি মাছ ধরা হয়, সম্পূর্ণ মাছ আপনাদেরকে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। দর্শক একজন ডুব দিয়েছে, দেখবো সে কি মাছ ধরতে পারে।
এই বস্তা বস্তাটা বস্তাটা দে।
বস্তাটা চাইতেছে।
দড়ি নেই।
আহ আমাদের এলাকায় সেই সবচেয়ে বেশি মাছ ধরে যারা দিয়ে, এবং মাছ ধরা নিয়ে সেই ফার্স্ট, মানে তার সাথে কেউই মাছ ধরে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার ডুব দিয়েছে। এই সাইডে মাছ হতে পারে।
যখন যত গাছের ঠালগুলো উঠানো হবে তখন একটু বেশি মাছ ধরা হবে। আর এখন অল্প কিছু মাছ উঠানো হইতেছে।
কিছুক্ষণ পরেই দেখতে পারবেন অনেক মাছ নিয়ে আসতে পারবে।
মটকা আছে। হুম, মটকা আছে।
মটকা আছে।
এই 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 জায়গায় মটকা হইবে। এটা মটকা ছাড়া।
ঠালগুলো উঠানো শেষ হলে এই মাছগুলো এক এক জায়গায় আসবে, তখনই মাছ ধরা বেশি হবে।
চিংড়ি হবে, চিংড়ি।
চিংড়ি মাছ ভালোই আছে।
চিংড়ির সাইজ বলো।
হুম দিতেছে।
ও
ও মাশাআল্লাহ, বড় বড় চিংড়ি।
তুই বুঝবি?
কাকা কিন্তু আবার ডুব দিয়েছে অলরেডি।
তো যারা নাকি প্রচুর চিংড়ি মাছ পড়ছে আর প্রচুর চিংড়ি মাছ ধরা হইতেছে, আর শেষেই দেখাবো আপনাদেরকে কি কি মাছ পেয়েছে এবং বস্তার ভিতরে অনেক মাছ রাখতেছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে একটা ধরছে, দেখেন কি স্পিডে কাজ করতেছে। আবার একটা টোং টোং করা আছে, মানে এই জালের।
মাছ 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 তুলবে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোয়াল,
ও দর্শক,
হ্যাঁ
বিশাল বোয়াল ধরে ফেলাইলো। আহ অস্থির, আমরা আলামই পেলাম না যে বোয়াল মাছ উঠে এলাইছে,
ও
মাছ নাই বলে
আমি উঠেছি আর দেখ
উঠেছে দেখতে পারলাম। তো অনেক মাছ আছে, আপনাদেরকে দেখাবো আজকে। সকল সকলে ভিডিওটির সাথে থাকবেন।
দর্শক, বল
বড়
আরো আরো একটা বল নাকি আছে, দেখবো।
আছে, বল আছে, সবাই দেখতে থাকুন ভিডিওটা, দেখি বল উঠাতে পারে কিনা।
সবাই দেখতে থাকুন। মাছ ধরার কিং সে, এক কথায় বলা যায় আমাদের বরিশালে।
বল আছে, আছে।
ভাই সারা বছর বান্ধ বান্ধ দাও, পুরো বান্ধ।
বান্দা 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 বান্দা।
আচ্ছা ই দিয়ে বান্ধে, ওই আমাকে ওই দিয়ে বান্ধে, ওই দই হয় একটা বান্ধে এরকম। হ্যাঁ এরকম করে, হ্যাঁ হ্যাঁ
এখন ছোট চিংড়ি পাওয়া যাচ্ছে। এই যে এই যে এই যে
গলদা সময় দেয় না
আরো কি বের দেবে আজকে না একটাই?
আরে বাবা গো, এর মাথা
না অনেক। তাও
মানুষ হয়েছে দেখ
এই যে একটা ধরে নিয়ে আসছে।
বাবা আজাল ভাই খোলা আছে।
তিনজনের ভিতরে একজনই মাছ ধরতেছে, একজন জিরাইতেছে। ওইটা কি চালু চালু ডুব দিতে আছে, কাজ করতেছে না।
বলা না তো
<laughs> ও বোয়াল,
তাহলে দুধ বেড়া খোলা দুধ খোলা সিম্পল সব
আবার আবার একটা বল ধরে ফেলাইলো।
একেবারে পুরো সেরা জায়গা করছে
আহ
খোলা দুধ বড় বড় সিম্পল আছে।
এই যে বড় বড় চিংড়ি,
চিংড়ি মাছ হচ্ছে তাড়াহুড়ো করে ধরে রাখতে আসছে বস্তার ভিতরে, ভিডিও শেষে দেখাবো।
ও সব চিংড়ি সাইজের পুরো,
অনেক তাড়াহুড়া করে মাছ ধরতেছে, নদীতে জোয়ারের সময় হয়ে গেছে।
মাছ
প্রতি ডুবে মুঠ ভর্তি ভর্তি মাছ।
খাওয়া ধারে মাছ ঠিক আছে
চিংড়ি মাছ ধরা হয়েছে অভিজ্ঞ শিকারী।
হুম,
এক লাখ টাকা কেউ না চিংড়ি আমার ছোট ছোট গেছে।
মাছ আজ
এই চিংড়ি চিংড়ি চিংড়ি, বড় বড় চিংড়ি, এই গাছের গোড়ায় গোড়ায় বড় বড় চিংড়ি ধরে হইতেছে। আবার ঠাল দেখেন,
খালা খালা মাছ আছে, খালা তোলা ঠিক আছে।
ঠালের সাথে বাইর যদি আসে,
মাছ বসে গেছে না
ঠাল উঠে আবার এক হাতে মাছ। বড়। তো মাছগুলো এই ডালা হয়েছে আজকে, সম্পূর্ণ মাছ হলো এই।
চিংড়ি মাছ সাইজগুলো এক সাইজের ছোটগুলো।
বড় চিংড়ি আছে তিন চারটা,
দর্শক, আজকে ভিডিওটা কিরকম লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ
আর বোয়াল এই যে।
দর্শক, এই যে দেখেন সব মাছ আজকে বাড়াত।
আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করবেন। আজকের মধ্যে আল্লাহ হাফেজ।
মাছ ওরে বল।